আসসালাম ওয়ালাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম সর্বশেষ গত জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের ষোলোতম ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা সেই ম্যাচটিতে অবশ্য কলম্বিয়ার সঙ্গে এক এক গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছিল আলবেসেলস্তেরা মূলত সেই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি আর্জেন্টিনা তবে এবার বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শীর্ষর আজকের এই ভিডিওতে আলোচনা করব বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচগুলো কাদের বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইতিমধ্যেই কর্নেবল অঞ্চল থেকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা তবে বিশ্বকাপে কোয়ালিফাই করলেও বিশ্বকাপ বাছাই পর্বে এখনও দুটি ম্যাচ বাকি রয়েছে তাদের সে দুটি ম্যাচ খেলতেই আগামী সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামছে তারা যেখানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সতেরোতম ম্যাচে ভেনুজুয়েলার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বর্তমানে কর্নেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্টস স্টেবিলে ষোলো ম্যাচে এগারো জয় তিন পরাজয় ও দুই ড্রয়ে মোট পঁয়ত্রিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে স্থানে রয়েছে আলবেসেলস্তের অন্যদিকে ষোলো ম্যাচ শেষে মোট আঠারো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের সপ্তম স্থানে রয়েছে ভেনুজুয়েলা তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে ছয় ধাপ পিছিয়ে রয়েছে ভেনুজুয়েলা আর্জেন্টিনা বনাম ভেনুজুয়েলার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদীয় মাস মনুমেন্টাল স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচ সেপ্টেম্বর শুক্রবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে এরপর বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের আঠারোতম ম্যাচে ইকুয়েডোরের বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়েন্ট আর্জেন্টিনা বর্তমানে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে ষোলো ম্যাচ শেষে মোট পঁচিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে ইকুয়েডোর তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে এক ধাপ পিছিয়ে রয়েছে ইকুয়েডোর আর্জেন্টিনা বনাম ইকুয়েডোরের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ইকুয়েডোরের মাঠ স্থানীয় মনুমেন্টাল স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দশ সেপ্টেম্বর বুধবার ভোর পাঁচটায় মূলত এই দুটি ম্যাচের মধ্য দিয়েই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করবে মেসির আর্জেন্টিনা ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ